নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো এগ চাউমিন। এগ চাউমিনের জন্য আমি চাউমিনটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার সবজিগুলো আস্তে আস্তে ভেজে নেবো। প্রথমে দিয়ে দিয়েছি ভিংস, এবার দিয়ে দেবো গাজর কুচোনো, এবার ক্যাপসিকাম দিয়ে দেবো। এগুলো একটুখানি ভেজে নেবো। বেশিক্ষণ ভাজতে হবে না বন্ধুরা, চাউমিনের জন্য বেশিক্ষণ ভাজতে হয় না। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচোনো। এগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে সবজিগুলোকে আমি এক সাইড করে দেবো। এক সাইড করে দিয়ে এবার ডিমটা আমি ভেজে নেবো এক সাইডে। ডিমটা দিয়ে দিলাম বন্ধুরা। ডিমটাকেও আমি ঝুরি করে নেবো। এবার আমি সসগুলো দিয়ে দেবো। প্রথমে সয়া সস দিয়ে দিলাম, এবার চিলি সস দিয়ে দিচ্ছি। আমি গ্রিন চিলি সস দিয়েছি, তোমরা চাইলে রেড চিলি সসও দিতে পারো। এবার দিয়ে দেবো টমেটো সস। আর ডিমটাকে একটু ভেঙে দেবো, সব একসঙ্গে মিশিয়ে নেবো। এবার চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, তোমাদেরকে প্রথমেই বলেছি আমি। চাউমিনটা সেদ্ধর সময় আমি তেল দিয়ে দিয়েছিলাম। তেল দেওয়ার কারণটা হচ্ছে একটার সঙ্গে একটা লেগে যাবে না, অনেক চাউমিন লেগে যায়, ওই জিনিসটা হবে না। এবার চাউমিনটা ভালো করে নেড়ে চেড়ে নেবো, সব কিছু মিশিয়ে যাবে। এখানে কোনো আমি হলুদ ব্যবহার করিনি। রেস্টুরেন্টের স্টাইলে করতে গেলে এরকমই চাউমিনটা করবে। তোমরা চাইলে আজিনোমোটোরও দিতে পারো, আমি আজিনোমোটো দিইনি। এর আগের ভিডিওতে তোমরা চাউমিনে দেখেছো চিকেন চাউমিন বা ভেজ চাউমিন, আমি আজিনোমোটো ব্যবহার করেছি। এখানে আমি আজিনোমোটো দিইনি। এবার দিয়ে দেবো একটু টমেটো সস।
আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভালো করে মেশানো হয়ে গেলে বন্ধুরা চাউমিনটা এবার হয়ে এসে নামিয়ে নেব। এগ চাউমিন কেমন হয়েছে বন্ধুরা তোমরাও বাড়িতে এরকম করে খেয়ে দেখবেন এবং কমেন্টে জানাবেন এবং চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখো বন্ধুরা কী সুন্দর কালার চলে এসছে। সবাইকে টাটা, বাই বাই বন্ধুরা।